খুব কম সময়ে বাড়িতে আজকে বানিয়ে নিলাম চিকেন চিজ pasta. এটা কিন্তু খেতে খুব মজাদার হয়, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো প্রথমে আমি এটার জন্য করেছিলাম, জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে বা ওভেনে, তারপরে একটু লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখন এর ভিতরে আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সিদ্ধ হতে দেবো, একটু নাড়িয়ে দিলাম। যখন এরকম ফুটে উঠেছে তখন চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা ঠিকমতো। এর জন্য একটা চামচের ভিতরে কতগুলো নিয়ে এভাবে আরেকটা চামচ দিয়ে এভাবে করে ভেঙে দেখে নিলাম পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো জলটা ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে বেশ ভালোভাবে আমি ধুয়ে নিলাম পাস্তাগুলো। এবার জলটা ঝরতে রেখে দিলাম। এবার যেটা করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। বাড়িতে অল্প একটু চিকেন ছিল, একটুকে দিয়ে দিয়েছি, তোমাদের বেশি থাকলে তোমরা বেশি দিতে পারো। এর ভিতরে একটু লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে বেশ ভালোভাবে কিছু সময় আমি ভেজে নেব। আর এর ভিতরে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম। এবার চিকেনগুলো যখন একটু হালকা রং চেঞ্জ হয়েছে তখন এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো বড় বড় করে নিয়েছিলাম। তোমরা চাইলে 2-3 রকমের ক্যাপসিকাম ইউজ করতে পারো। আমি একটা রকমের ক্যাপসিকামই ইউজ করেছি, মানে এক কালারের ক্যাপসিকামই ইউজ করেছি। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার যেটা করব, এই কড়াইতে যতটুকু তেল আছে এর ভিতরে আমি 2 চামচ মতো বাটার দিয়ে দেবো। বাটারটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে চেড়ে বাটারটা যখন গলে আসবে এর ভিতরে আমি রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি এরকম নাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে আসবে তখন এর ভিতরে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দেবো। ময়দা দেওয়ার পরে এবারে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। যখন বাটারের সাথে এভাবে খুব ভালোভাবে মানে ভাজা হবে তখন আমি এর ভিতরে দুধ দেবো। দেখো কালার কিন্তু চেঞ্জ হয়ে এসছে, ভাজাটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তারপরে আমি এর ভিতরে যে দুধ ছিল সেই দুধটা আমি দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। আমি 1 কাপ আর একটু বেশি দিয়েছিলাম। এবার খুব ভালোভাবে দুধটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিজ। চিজটাও আমি 1 বাটির মতো দিয়েছি, যেহেতু পরিমাণ আমার একটু বেশি ছিল, তোমরা চাইলে কম বেশি দিতে পারো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচ আর লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যখন এরকম ঘন হয়ে আসবে, মানে ক্রমাগত নাড়তে থাকবো, এখন কিন্তু আমি নাড়াটা বন্ধ করব না। যখন এরকম ঘন হয়ে আসবে ব্যাটারটা তখন এর ভিতরে আগে থেকে যে আমি পাস্তাটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার খুব ভালোভাবে আমি মেশাতে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন আর ক্যাপসিকামের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে এবার সব কিছু আমি মিক্স করতে থাকবো। একটু সময় লাগবে, এভাবে আমি আলতো হাতে সব কিছু মিক্স করতে থাকবো। এবার যেটা করব, এর ভিতরে আমি দিয়ে দেব অরিগ্যানো।
অরিগানো দিয়েও খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এটা কিন্তু খেতে মজাদার হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। তো আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, এই জন্য আমি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তো আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তো বিকালের নাস্তায় তোমরা কিন্তু এটা ইজিলিভাবে বানিয়ে নিতে পারো। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আমি উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এটা কিন্তু দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আমার ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। তা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।